শক্তি প্রদর্শন করা হচ্ছে। এটা শক্তি প্রদর্শনে নির্বাচন কোনো সময় সঠিক নির্বাচন হয় না এবং সঠিক শক্তি প্রদর্শন নির্বাচনে কখনোই শান্তিপূর্ণ হয় না। এখানে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, কে কার আগে কাকে হানাহানি করতে পারবে। আর দুটি দল যেভাবে মাঠ দাপিয়ে বেড়াচ্ছে, আমাদেরকে সেভাবে সমান সুযোগ দেওয়া হচ্ছে না। আমাদের শুধু নেতাকর্মী এবং প্রার্থী নয়, আমাদের যারা ভোটার ভোট দিতে আসবে তাদেরকেও নানানভাবে ভয়ভীতির সম্মুখীন করা হচ্ছে। তাদের নামেও নানান মামলা দেওয়ার ভয় দেখানো হচ্ছে। অজ্ঞাতনামার হিসাবে তাদেরকে দোষী ধরিয়ে দেওয়া হবে যদি তারা বেশি কাজ করতে চায় ইত্যাদি বলে তাদেরকেও দূরে ঠেলে রাখা হচ্ছে। এখানে একটি বড় দলকে বাদ দেওয়া হয়েছে। আর সুষ্ঠু বলতে যেটা বোঝায় যে সব কিছু সুষ্ঠুভাবে হবে, ভোট কেন্দ্রে যাওয়া, ভোটের গণনা সব কিছু সুষ্ঠুভাবে হবে। আরেকটি বড় জিনিস, সব দলকে সমান সুযোগ সুবিধা দিতে হবে। আমরা এখানে সব দলকে সমান সুবিধা দেওয়া হচ্ছে না বলে আমরা অভিযোগ করছি। আওয়ামী লীগের মতো একটি দলকে বাইরে রেখে যে নির্বাচন হবে, সেই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন বলা যাবে না। নির্বাচনের পরিবেশ প্রতিদিনই অনিশ্চয়তা থেকে আরও বেশি অনিশ্চয়তার দিকে যাচ্ছে। নির্বাচন আস্তে আস্তে আরও কত ধরনের সহিংসতা বা কত ধরনের সংঘর্ষ শুরু হয়, এটা সকলেই একটা উৎকণ্ঠার মধ্যে আমরা দিন কাটাচ্ছি। এবং আমরা স্বাভাবিকভাবে যেটা বুঝতে পারছি যে বিভিন্ন তরফ থেকে নির্বাচনকে প্রভাব বিস্তার করার জন্য নানান ধরনের ভয় ভীতি এবং